গাছের পলাশ ফুল, গ্রামের আঁকাবাঁকা পথ আর ফাঁকা মাঠঘাট, গাছপালা সব কিছু দেখে যদি দিনটা শুরু হয় তাহলে সেই দিনটা নাকি অসম্ভব সুন্দর যায়। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
খুব যে সকাল
সেটা বলবো না, এখন প্রায় ঘড়ির কাঁটায় 9টার মতো বাজে, কিন্তু চারিপাশে এত রোদ দেখে মনে হচ্ছে প্রায় দুপুর 12টার মতো বাজে। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়েছিলাম একটা বিশেষ কাজের জন্য, কিন্তু সেই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এত সুন্দর সেইখানকার পরিবেশ, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে তুলে ধরি। পুরুলিয়া প্রত্যেকেই শুনেছে, বইতেও পড়েছে, কিন্তু পুরুলিয়ার পরিবেশ দেখতে অনেকে পছন্দ করে। একদম পাতি গ্রাম যাকে বলে সেই রকম হচ্ছে পুরুলিয়া। এটা শহরাঞ্চলে, কিন্তু তবুও ভেতর দিকে কিন্তু পাতিগ্রাম। মাঠের এখনও হচ্ছে রাস্তাঘাট রয়েছে মাটির, ঘর বাড়ি সেরকম নেই, ফাঁকা জায়গা বেশি আর গাছপালায় ভরা।
রাস্তা, এইগুলো রাস্তাগুলো তো হবে পরবর্তীকালে, হলেই হবে। সেটাই তো বলছি, এটা কোথায় মণ্ডপ?
আর এখন যেহেতু পলাশের সিজন, তাই প্রত্যেকটা গাছে পলাশ ফুল। আমার তো বেশ ভালো লাগে এরকম ফাঁকা ফাঁকা জায়গা। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু। আর সবথেকে বড় জিনিস যেটা দেখে আমি অবাক হয়ে গেলাম সেটা হচ্ছে মাটির রাস্তা।
কিন্তু জানিও।
এখন কিন্তু মাটির রাস্তা সেরকমভাবে দেখা যায় না, কিন্তু আমাদের এই পুরুলিয়ার দিকে এলে তোমরা এখন দেখতে পাবে যে মাটির রাস্তা কিন্তু অনেক রয়েছে।
এই দেখো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি আর এখন পলাশ ফুল দেখতে পেয়েছি একটা। ওখানটায় যাবার, এই যে দেখো ছোট্ট ছোট্ট পাহাড়, এই যে দেখো পলাশ ফুল, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই হলাম আমি, আর ওই যে তোমাদের দাদা ভাই আমার পিছনে। কি সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর তাই না জায়গাটা? আসলেই আমাদের পুরুলিয়া অনেকই সুন্দর আর অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা কোথাও বেরোই না বলে সেই জন্য ঘুরে দেখা হয় না। তবে এত সুন্দর জায়গা দেখে বাড়ি তো যেতে ইচ্ছে করেই না, মনে হয় বসে থাকি। আর এই যে দেখো এই পলাশ ফুল, এই পলাশ ফুলের প্রতি সকলেরই প্রেম এসে যাবে কেউ যদি একবার দেখে। তো এখন আমরা বেরিয়েছি বলে এই যে দিকটাতে এলাম জাস্ট, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো পুরো ফাঁকা মাঠ চারিপাশে। তো এখন বুঝতে পারছো পুরুলিয়াতে কেন বেশি গরম। তো ঠিক আছে চলো আমি একটু যাই তোমাদের দাদাভাইয়ের কাছে।
যখন মানুষটা বাড়িতে থাকে তখন কিন্তু আনন্দে মনটা ভরে ওঠে। তার জন্য নানান ধরনের খাবার করতে ইচ্ছে করে, তার পছন্দের খাবার করতে ইচ্ছে করে।
তো সেই জন্যই তার পছন্দের খাবার হচ্ছে আলু পরোটা, আর ও কিন্তু আমার হাতের আলু পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য বসিয়ে দিলাম। আর সঙ্গে হচ্ছে চা। আর তার থেকেও বড় জিনিস যেটা, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। আর বেশ কিছুদিনের মতো বাকি, কিছুদিন পর থেকে আমরা দুজনে কিন্তু আবার আলাদা হয়ে যাব।
খাওয়া দাওয়া করবার পর আমরা কিন্তু সেজে গুজে রেডি হয়ে চলে গিয়েছিলাম মাস শাশুড়ির মেয়ের বিয়েতে। তো মা শাশুড়ির মেয়ের বিয়ে ছিল, আর এটা হচ্ছে পরের দিন, মানে আমরা বিয়ের দিন যেতে পারিনি, বিয়ের পরের দিনে গিয়েছিলাম। আর বিয়ের পরের দিনে কিন্তু দারুণ মজা হয়েছে সবাইকে দেখে। আসলে ওদের বিয়ের পরের দিনকে কিন্তু sidur dan হয়, আর সেটাই আজকে হয়েছে। কিন্তু ওদের sidur dan হয়ে যাওয়ার পর আমরা পৌঁছেছি, তো যার জন্য আমি সিঁদুরদানটা তোমাদেরকে দেখাতে পারিনি।
একটা মেয়ের আসলেই কিন্তু লুক চেঞ্জ হয় সিঁদুরেতে। একবার যদি সিঁদুর পরিয়ে দেওয়া যায় তার মুখটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগে আর একদম অন্যরকম লাগে। আর বিয়েতে গিয়ে কিন্তু বেশ মজা হয়েছে, তবে আগের দিন গেলে বেশ ভালো লাগতো, তবে পরের দিন গিয়েও কিন্তু খারাপ কিছু হয়নি। আর এই হচ্ছে জামাই, জামাই কিন্তু ফোর্সে জব করে তোমাদের দাদাভাইয়ের মতো, আর হচ্ছে মা শাশুড়ির মেয়ে পড়াশোনা করে, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে এবছরে। তো বেশ মজা হলো। আর এখানে হচ্ছে আমাদের একটা রীতি রেওয়াজ আছে, সেটা হচ্ছে মেয়েকে ধরে রাখতে হয়, মানে মেয়ে জামাইকে আঁকলে রাখতে হয়, কিছু টাকা অ্যামাউন্ট আর কি চায়, যেটা আনন্দ করে শালিরা চায়, তো শালিরা পেলেই সেটা ছেড়ে দেয়। তো সেটাই এখানে রীতি রেওয়াজটা হচ্ছিল।
এটা হচ্ছে
হচ্ছে আমার একমাত্র মামি শাশুড়ি, যিনি অত্যন্ত সুন্দরী এবং খুবই ভালো মনের মানুষ। এটা হচ্ছে মামি শাশুড়ির মেয়ে, মানে আমার একমাত্র ননদিনী মিষ্টি রানী। আর এটা হচ্ছে আমার শাশুড়ির কাকার মেয়ে, মানে আমাদের ছোট মাসি মাম্পি মাসি। আর এটা হচ্ছে আমার শাশুড়ির নিজের বোন, এটার নাম হচ্ছে পম্পা মাসি। তো সব মাসি আর মামিদের সাথে আমি বসেছিলাম খেতে, আর প্রত্যেকেই এত ভালোভাবে আমাকে মানিয়ে নিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, সত্যি আমি খুব আনন্দ পেয়েছি।
তোমাদের অনেক
অনেকের প্রশ্ন যে আমাদের বিয়েবাড়িতে যেহেতু নিরামিষ, তো কীরকম খাবার দেয়? তো প্রথমে চপ দিয়েছিল, সস দিয়েছিল, সঙ্গে দিয়েছিল হচ্ছে পুরি, আর দিয়েছিল ডাল, আর তার সঙ্গে দিয়েছিল একটা সবজি।
বিয়ে
বিয়েবাড়িতে আমি সবথেকে বেশি আনন্দ পেয়েছি সকলের সঙ্গে কথা বলে, সকলের সঙ্গে পরিচয় করে, আনন্দ হইহুল্লোড় করে এত মজা আমার লেগেছে। এই মজা সত্যিকারে কখনো ভোলবার নয়। আর বিয়ের পর শ্বশুরবাড়িতে এই প্রথম কিন্তু আমি একটা বিয়ে পেলাম।
এরপর কিন্তু
কিন্তু আমাদের দিয়েছিল মিহিদানা, আর তার উপরে দিয়েছিল টক দই। টক দইয়ের সাথে মিহিদানা খাওয়ার রেওয়াজটা কিন্তু আমি পুরুলিয়াতে আসার পরেই শিখেছি। আমি কিন্তু কখনো টক দইয়ের সাথে মিহিদানা খাইনি, এই প্রথম খেলাম। আর সঙ্গে দিয়েছিল রসগোল্লা, দিয়েছিল সাদা ভাত, আর সঙ্গে দিয়েছিল ডাল, আর তার সঙ্গে দিয়েছিল মিক্সড একটা সবজি, আর দিয়েছিল বাঁধাকপির তরকারি।
তারপর
তবে খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল আর খুবই সিম্পলের মধ্যে অসাধারণ ছিল।
ছিল।
শ্বশুরবাড়ি নিয়ে প্রত্যেকটা মেয়েরই কোনো না কোনো অভিযোগ থাকে। আমারও একটা সময় অভিযোগ ছিল, আমার যে অভিযোগ ছিল না তা না, কিন্তু এখন আমার কোনো অভিযোগ নেই। কারণ আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে এত সম্মান দেয়, এখন এত ভালোবাসা দেয়, সত্যিকারেই আমি মানে অনেক ভাগ্য করে তবেই শ্বশুরবাড়ি পেয়েছি। ওই যে কথায় আছে না, মেয়ের ভাগ্য ভালো হলে তবেই শ্বশুরবাড়ি ভালো হয়, সেটাই হয়তো আমি পেয়েছি।
মাসি।
শাশুড়িরা, মামি শাশুড়িরা, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই এবং প্রত্যেকেই আমাকে কিন্তু অনেক ভালোবাসা দেয়। একটা সময় ছিল কাস্ট নিয়ে অনেক সমস্যা হয়েছিল, তবে এখন কিন্তু প্রত্যেকে কাস্ট টাস্ট ভুলে এখন প্রায় কাছে টেনে নিয়েছে বললেই চলে। আর প্রত্যেকেই কিন্তু আমার সঙ্গে কথা বলে অনেক স্যাটিসফাইড এবং আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, তাতে আমি সত্যি অনেক খুশি। মা শাশুড়িদের এখানটা যেহেতু অনেক গ্রাম, তো গ্রামের রাস্তাঘাটগুলো তোমাদেরকে দেখালাম।
খুশি।
আর আমরা এখানে একটা ছোট্ট আয়োজন করেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা কেক নিয়ে গিয়েছিলাম। কেক নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে ওরা যেহেতু নতুন জীবন শুরু করছে, তাই কেক কাটিং করে জীবন শুরু করাটা সবথেকে সুন্দর বলে আমি মনে করি। তো সেই জন্যই কেক কাটিংয়ের একটা ব্যবস্থা আমি করেছিলাম। এবং এই যে আমার হচ্ছে এই যে বোনটা আর বোনের বরটা দুজনে মিলে দাঁড়িয়েছিল। তবে বোনের বর কিন্তু অত্যন্ত লম্বা। তবে আমি কিন্তু এর আগে ওনার অনেক কথা শুনেছি, তবে সামনে থেকে দেখে বেশ ভালো লাগছে।
ওটা কেমন ঘুরাই সিস্টেম আমিও তো জানি না।
ও নিচে নিচে
কি যে করে করে তুমি খুব ভুলিয়ে
মানে ভিডিও ক্যামেরাটাই ভালো না।
এটা খোল, খোল রে। হ্যাঁ ইউটিউবে দেখা তো। নে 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 নে, তুই ওকে খাওয়া, ও তোকে খাওয়া। ভয় ভয় পাচ্ছিস কেন? নে, ও পরে এ করবি কোনো। বাহ, এবার তুমি খাওয়া ওকে।
আমি যেহেতু ওদের বৌদি, তাই আনন্দটা একটু বেশি আমার হচ্ছিল, কারণ বৌদির একটা ইনভলভমেন্ট অন্যরকম থাকে, তো সেই জন্য মজাটা একটু বেশি করেছি। আর শ্বশুরবাড়ির প্রথম বিয়ে বলে কথা, মানে 4 বছর পর এই আমি প্রথম বিয়ে পেয়েছি, আমি আনন্দ করব না এটা তো কখনো হতেই পারে না। তাই খুব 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 আনন্দ করেছি, খুব এনজয় করেছি এবং আমি খুব মজা পেয়েছি। সব রিচুয়ালসের মধ্যে সবথেকে খারাপ যে রিচুয়ালসটা সেটা হচ্ছে বিদায় পর্ব।
মানে সারা জীবন ধরে বাবা খাওয়াবে, বড় করবে, মানুষ করবে, কিন্তু পরের বাড়িতে তাকে একটা সময় সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিতে হবে। তো সেই রকমই এখন আমাদের বোনকেও পাঠিয়ে দিতে হবে। মানে এই বাড়ির ওর সমস্ত কর্তব্য শেষ করে এখন শ্বশুর বাড়ি ওকে যেতে হবে সমস্ত কর্তব্য পালন করতে। তাই সাজিয়ে গুজিয়ে ওকে রেডি করে দেওয়া হয়েছে, আর ও এখনই যাবে। তার আগে আমাদের একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে আশীর্বাদী। তো এখন সেই আশীর্বাদীর পর্বটাই চলছে। তো আশীর্বাদী শেষ হলেই ওরা চলে যাবে।
তার
তারপর কিছুদিন পরেই তো ওর হাজব্যান্ডও জবের জন্য চলে যাবে, তখন মেয়েটা কিন্তু একদম একা হয়ে যাবে। কারণ একা একা থাকার কষ্টটা কীরকম সেটা তো আমি বুঝি। তাই ওকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। সব থেকে বেশি কষ্ট হয়েছিল মাসিকে আর মেসোকে দুজনকে দেখে, কারণ মেসোকে আর মাসিকে যেন অসহায়ের মতো দাঁড়িয়ে থাকতে দেখছিলাম, আর সেটা দেখার পর আমার খুব কষ্ট হচ্ছিল, খুব খারাপও লাগছিল। কারণ একটা সময় তো আমাদের প্রত্যেককেই শ্বশুরবাড়ি যেতে হয়, কিন্তু আমরা প্রত্যেকেই যদি পিছন ফিরে একবার মা বাবাকে দেখি তাহলে বুঝতে পারবো মা বাবার কতটা কষ্ট হয়।
এবার তোমাদেরকে একটা কথা বলি, বিয়েবাড়ি তো আমি গেছি, কিন্তু বিয়েবাড়িতে যাওয়ার পর আমি একটা আমার ছবি তুলে নিই, আর সবথেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আমার ভিডিও নিতেই আমি ভুলে গেছি। আসলে এত এনজয়মেন্টের মধ্যে ছিলাম, এত হই হুল্লোড়ের মধ্যে ছিলাম।
সেই সময় আমার দিকে যে আমি ক্যামেরা ঘোরাবো সেটাই ভুলে গেছি। তাছাড়া তোমাদের দাদাভাই যদি থাকতো তাহলে ওকে বলতে পারতাম, কিন্তু ওখানে যাওয়ার পর ও চলে গিয়েছিল একদিকে আর আমি ছিলাম একদিকে, যার জন্য আমার কোনো রকমভাবেই কিন্তু আমি ছবি নিতে পারিনি। তবে কেক কাটিংয়ের সময় কিছু কিছু অংশে হয়তো আমাকে দেখা গেছে, কিন্তু তারপর হয়তো আর কোথাও আমাকে দেখতে পাবে না। তবে লাস্টে একটা ফটো অ্যাড করে দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে যেটা হচ্ছিল সেটা হচ্ছে ওই যে ছোট ছোট ঘট থাকে, ঘটের মুখগুলো খোলা হচ্ছিল, ঢাকা দেওয়া হচ্ছিল, খোলা হচ্ছিল, ঢাকা দেওয়া হচ্ছিল। এটা হয়তো এদের কোনো একটা রিচুয়ালস হবে, তো এটা তো আমি জানি না। তবে আমাদের যেটা হয়, মানে আমাদের কাস্টে যেটা হয় সেটা হচ্ছে এইসব রিচুয়ালস থাকে না, শুধু বিদায় পর্বের সময় আশীর্বাদই করে মেয়েকে বিদায় দেওয়া হয়। তো এটা দেখেও খুব ভালো লাগলো।
ট্র্যাডিশনাল।
ট্র্যাডিশনাল Bengali biye বাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।